কলেজে ভর্তি দু হাজার চব্বিশ ওয়েস্ট বেঙ্গল কলেজ অ্যাডমিশন। তোমরা যারা ক্লাস টুয়েলভ পাস করলে তোমাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা হয়তো ভাবছো কী নিয়ে পড়াশোনা করব, অনার্স নেব না পাস কোর্স নেব, কোনটা নেওয়া ভালো, কোনটা নিলে সুবিধে হবে, কোনটায় তাড়াতাড়ি চাকরি পাবো, অনার্স নিলে ভুল হবে কি না, পাস কোর্স নিলে ভুল হবে কি না, এই সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে দেব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই কিন্তু নিজের পছন্দের কোর্সটাও কলেজে পড়াশোনা করতে পারে। তোমরা জানো যে কলেজে আগে দুটো কোর্স পড়ানো হতো, অনার্স এবং পাস, কিন্তু এখন সেটা পুরোপুরি পরিবর্তন হয়েছে। অনার্স যে কোর্স সেটা কিন্তু এখন আর নাই এবং পাস কোর্স সেটাও নাই। এখন যেটা হয়েছে, মেজর কোর্স বলে একটি কোর্স নতুন করে চালু হয়েছে এনইপি অনুযায়ী। অনার্স কোর্স যেটি ছিল সেটি বাদ দেওয়া হয়েছে এবং অনার্সের পরিবর্তে এসেছে মেজর। মেজর বলে একটি কোর্স চালু হয়েছে যেটি অনার্সের মতোই। তোমরা হয়তো অনেকেই জানো না, যেহেতু এটি গতবার থেকেই চালু হয়েছে, দু হাজার তেইশ থেকে এই কোর্স চালু হয়। এবং পাস কোর্স যেটি ছিল আগে, এখন কিন্তু সেটি মাইনর কোর্স হিসাবে চালু হয়েছে। পাস কোর্সের পরিবর্তে মাইনর কোর্স। কিন্তু আগে দুটোভাবে ভর্তি হতো কলেজে, যারা অনার্স নিয়ে পড়বে তাদের আলাদা ভর্তি হতো এবং যারা পাস কোর্স পড়বে তাদের জন্য আলাদা ভর্তি হতো। কিন্তু এই মেজর কোর্স চালু হওয়ার পর পাস কোর্সে আর আলাদা করে ভর্তি হয় না এবং অনার্সেও আলাদা করে ভর্তি হয় না। এখন যেটা করতে হয়, মেজর কোর্সে ভর্তি হতে হবে এবং তার সাথেই পাস কোর্স আকারে কিছু সাবজেক্ট থাকবে। আগে যেমন অনার্স অনার্সের সঙ্গে পাস থাকতো, এখন সেটা মেজরের সঙ্গে মাইনর আকারে কিছু সাবজেক্ট থাকবে। অর্থাৎ অনার্সটা কনভার্ট হয়েছে মেজরে এবং পাসটা কনভার্ট হয়েছে মাইনরে। কিন্তু পাস কোর্স যেটা আলাদাভাবে ছিল সেটা কিন্তু এই সিস্টেমে আর নেই। এবার আসবো যে কোন কোর্সটি নেওয়া ভালো, অর্থাৎ কোনটি করা ভালো, অনার্স না পাস। তোমরা যারা হায়ার স্টাডি করতে চাও, যারা কলেজের কলেজ পাশ করার পর আরও কিছু কোর্স করতে চাও, রিসার্চ করতে চাও এবং কলেজে প্রফেসরের যে পরীক্ষা সেটা দিতে চাও বা আরও কিছু রিসার্চ করতে চাও, হায়ার স্টাডি যেটাকে বলছে সেটা যদি করতে চাও, তাহলে কিন্তু তোমাদের নিতে হবে অবশ্যই অনার্স।
এবং যারা কলেজ পাশ করেই চাকরি পেতে চাও বা চাকরির জন্য পড়াশোনা করতে চাও তাদের কিন্তু নিতে হবে পাস কোর্স। কিন্তু এখন আর পাস কোর্স বলে যেহেতু কিছু নাই, মেজর কোর্সে ভর্তি হয়ে তোমরা কিন্তু তিন বছর যদি পড়াশোনা করো, থ্রি ইয়ার্স যদি গ্র্যাজুয়েশন করো, তাহলে সেটা তোমাদের হয়ে যাবে পাস কোর্স, বা যেটা মাইনর কোর্স বলছে তিন বছরে সেটা হয়ে যাবে। এবং যদি তোমরা চার বছর পড়াশোনা করো তাহলে সেটা হয়ে যাবে মেজর কোর্স বা অনার্স, যেটা আগে বলা হতো। এবার দুটোর মধ্যে চাকরির সুযোগ আলাদা করে কোনোটাই বেশি বা কোনোটাই কম তেমন কিন্তু কিছুই নয়, দুটোতেই চাকরির সুযোগ আছে। তোমরা যে কোনোটা নিয়ে পড়াশোনা করতে পারো। তোমাদের আগে ঠিক করতে হবে তোমরা ভবিষ্যতে কি করতে চাও। যদি হায়ার স্টাডি করতে চাও তাহলে অবশ্যই তোমরা মেজর কোর্স অর্থাৎ চার বছরের যে গ্র্যাজুয়েশন সেটার জন্য অ্যাপ্লাই করবে, এবং যদি তিন বছরের পাস কোর্সটা করে তোমরা অন্যান্য যে সকল চাকরি আছে তার জন্য পড়াশোনা করতে চাও তাহলে তোমরা অবশ্যই তিন বছরের যে কোর্স অর্থাৎ পাস কোর্স সেটা কিন্তু পড়াশোনা করবে, থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েশন কিন্তু করবে। আর অনার্স নিলেই বা মেজর নিলেই যে চাকরি তাড়াতাড়ি হবে এমনটা নয়, বা তিন বছরের করলে যে চাকরি তাড়াতাড়ি হবে তেমনটাও নয়। দুটো কোর্সে কিন্তু চাকরির সুযোগ সমানভাবে রয়েছে। কেবলমাত্র যদি তুমি হায়ার স্টাডি করতে চাও তাহলেই কিন্তু ফোর ইয়ার গ্র্যাজুয়েশান, আর যদি অন্যান্য যে সকল চাকরি আছে গ্র্যাজুয়েশান করার পর সেগুলো যদি করতে চাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা থ্রি ইয়ার্স গ্র্যাজুয়েশন করবে, অর্থাৎ পাস কোর্স নামে যেটি আগে পরিচিত ছিল সেটি করবে। আরেকবার তোমরা ভালো করে বুঝে নাও, এখন যেটা হয়েছে ফোর ইয়ার গ্র্যাজুয়েশন হয়েছে, একই রকমভাবে ভর্তি হয়। তোমাদের সকলকেই কিন্তু মেজর কোর্স নিয়েই ভর্তি হতে হবে। কিন্তু এই ফোর ইয়ার গ্র্যাজুয়েশনে অ্যাডমিটেড হওয়ার পর যারা তিন বছর পড়াশোনা করে কলেজ ছেড়ে দেবে সেটা হয়ে যাবে পাস কোর্স, এবং যারা চার বছর পড়াশোনা করবে তাদেরটা হয়ে যাবে চার বছরের গ্র্যাজুয়েশন বা অনার্স কোর্স, এবং তারপরে তারা কিন্তু পিএইচডি রিসার্চ এগুলো করতে পারবে। এবং চাকরির সুযোগ দুটো ক্ষেত্রেই একই রকম। এই নিয়ে তোমাদের বেশি টেনশন বা চিন্তার কোনো কারণ নেই। তোমরা ভর্তি হয়ে যাবে কলেজে, এবং যারা অন্যান্য চাকরির জন্য পড়াশোনা করতে চায় তারা তিন বছর অবশ্যই পড়াশোনা করবে, এবং যারা হায়ার স্টাডি করতে চায়, পিএইচডি করতে চায়, রিসার্চ করতে চায় তারা ফোর ইয়ার গ্র্যাজুয়েশন করবে।
ভিডিওটি ভালো করে দেখে নাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে প্রত্যেকেই জানতে পারে বিষয়টি। যেহেতু এটা অনেকেই জানে না, নতুন সিস্টেম চালু হয়েছে। আগে দীর্ঘদিন থেকে যেটা প্রচলিত ছিল অনার্স কোর্স, সেটা পরিবর্তন হয়েছে, পাস কোর্স সেটাও পরিবর্তন হয়েছে। এখন যেটা হচ্ছে দু হাজার কুড়ি যে এনইপি সিস্টেম, সেই অনুযায়ী এখন মেজর কোর্স চালু হচ্ছে ফোর ইয়ারের, এবং তিন বছর করে যদি কেউ ছেড়ে দেয় তাহলে সেটা হয়ে যাবে পাস কোর্স। কিন্তু ভর্তির সময় আলাদা করে পাস কোর্স বা অনার্স কোর্স এরকম করে ভর্তি এখন নেওয়া হবে না। এবং তোমরা জানো যে এবার ভর্তির বিষয়ে একটি পোর্টালেই ভর্তি হবে, আলাদা আলাদা করে তোমাদের প্রত্যেকটা কলেজে ফর্ম ফিল আপ করতে হবে না। এই নিয়ে আমরা কোর্স নিয়ে আরও ভিডিও নিয়ে আসবো, তোমরা ভিডিওটি ভালো করে দেখো এবং তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায় এবং প্রত্যেকটি ভিডিও এবং ইনফরমেশান যাতে তোমরা পেতে পারো। কলেজ ভর্তি দু হাজার চব্বিশ, ওয়েস্ট বেঙ্গল কলেজ অ্যাডমিশন।